যাত্রীবাহী অটো ও মালবাহী 12 চাকার লরির মধ্যে সংঘর্ষে মর্মান্তিক মৃত্যু একজনের, গুরুতর আহত 10 জন। ঘটনা বৃহস্পতিবার দুপুরে খোয়াইয়ের সোনাতলা পঞ্চায়েত অফিসের সামনে। জানা যায়, খোয়াই থানার অন্তর্গত চেবরি এলাকা থেকে একটি যাত্রীবাহী অটো যাত্রী নিয়ে খোয়াইয়ের উদ্দেশ্যে রওনা হয়। সোনাতলা পঞ্চায়েত অফিসের সামনে একটি মালবাহী 12 চাকার লরির সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে যাত্রীবাহী অটোটির। এতে গুরুতরভাবে আহত হয় যাত্রীবাহী অটোতে থাকা 11 জন। দমকল বাহিনীর কর্মীরা ঘটনার খবর পেয়ে আহতদের উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যায়। এদিকে ঘটনার খবর পেয়ে খোয়াই থানার পুলিশ খোয়াই জেলা হাসপাতালে ছুটে যায়। খোয়াই থানার এক পুলিশ অফিসার জানান, আহত 11 জনের মধ্যে 9 জনকে আশঙ্কাজনক অবস্থায় উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়েছে। একজনের চিকিৎসা চলছে খোয়াই জেলা হাসপাতালে, অপর একজনকে খোয়াই জেলা হাসপাতালের চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে দিয়েছেন।
অ্যাক্সিডেন্ট করছে, তারপর এখানে ইনজুরি হয়েছে আমরা টোটাল 11 জন। তারা ফায়ার সার্ভিসে সঙ্গে সঙ্গে শিফট করছে খোয়াই হসপিটাল, ডিস্ট্রিক্ট হসপিটালে। তারপর এখানে আসার পরে এখানে 9 জন রেফার হয়েছে আপনার জিবিতে, আর একজন ব্রড ডেড, আর একজন বর্তমানে খোয়াই হসপিটালে অ্যাডমিট আছে।